অতঃপর আজকে এখন অনুষ্ঠানের আলোচক হিসেবে উপস্থিত হবেন আমাদের শেখ আরিফুল ইসলাম। শেখ আরিফুল ইসলামকে তার আলোচনা নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি কোনো কারণে আজকের প্রোগ্রামে এসে মনক্ষুণ্ণ? কি মনক্ষুণ্ণ? আবার বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআ বিইহসানিহি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. আলহামদুলিল্লাহ, প্রশংসা, তারিফ ও গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি প্রফেসর ডক্টর মঞ্জুর এলাহি স্যার, ওনার প্রোগ্রামে কথা বলার মতো অভিজ্ঞতা আমাদের মঞ্চে যে সমস্ত ভাইয়েরা আমরা বসে আছি আমাদের কারো নেই ওই পরিমাণ যোগ্যতা। জাস্ট শায়েখ আসার আগ পর্যন্ত কিছু কথা বলবো। কেন উপস্থিত হলাম, কেন আজকের প্রোগ্রামে কথা শোনা উচিত, কেন কথা শুনবো, কেন আজকের প্রোগ্রামের কথাগুলো ধারণ করে নিয়ে বাড়িতে ফিরবো। শুধু শুনেই ক্ষান্ত হব না, বরং এটাকে অন্তরের মধ্যে পরিপূর্ণভাবে কেন যাপন করব। জানা উচিত কি উচিত না? যে সময় দাঁড়িয়ে কথা বলছি, আজকে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে দাঁড়িয়ে যে সময় কথা বলছি, সে সময় সারা পৃথিবীর জ্ঞান চর্চা নিয়ন্ত্রণ হচ্ছে এনজিও ভিত্তিক ভাবে। সে সময় সারা পৃথিবীকে বিকলাঙ্গ করার চেষ্টা করা হচ্ছে বিজ্ঞান ভিত্তিক জ্ঞান চর্চার নামে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে প্রথম যে বিধান ফরজ করে দিয়েছেন, কোরআনুল কারীমের প্রথম যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন, তার প্রথম অভিব্যক্তি ছিল ইকরা, তোমরা পড়ো। কি সম্পর্কে পড়ো? বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তার সম্পর্কে পড়ো যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। কিন্তু যে দেশে দাঁড়িয়ে কথা বলছি সে দেশের বিরানব্বই পার্সেন্ট লোক মুসলিম, কিন্তু সে দেশে স্কুল কারিকুলামে পড়ানো হয় মানুষের সৃষ্টি হয়েছে আল্লাহর মাধ্যমে নয়, এটা ডারউইনের তত্ত্ব যা বলে তার মাধ্যমে। বলেন, এটা কি কখনো সম্ভব? অথচ এই ডারউইনিজম প্রথম দুই হাজার তেরো সালে স্কুল কারিকুলামের মধ্যে সংযুক্ত করা হয়েছে, তাতে আমাদের আফসোস ছিল না, কিন্তু মাদ্রাসা কারিকুলামের মধ্যে এটা দুই হাজার চোদ্দতে অ্যাড করা হয়েছে। একটা সহজ কথা বলি, বলেন তো, কেউ যদি ডারউইনিজম না শিখে তাহলে সে কি ডাক্তার হতে পারবে না? সে কি ইঞ্জিনিয়ার হতে পারবে না? সে কি প্রফেসর হতে পারবে না? সে কি আইনজীবী হতে পারবে না? সে কি রাষ্ট্রনায়ক হতে পারবে না? সে কি সমাজ চালাতে পারবে না? সে কি বিশ্বকে পরিচালিত করতে পারবে না? সে কি মহা আকাশ অভিযানে যেতে পারবে না? সে কি মহাসমুদ্রের মধ্যে অতল গহ্বরে যেতে পারবে না? পারবে। তাহলে এরপরেও কেন স্কুল কারিকুলামে, মাদ্রাসা কারিকুলামে বাচ্চাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে, স্রষ্টা সম্পর্কে ধারণা না দিয়ে ডারউইনিজম দিয়ে ধারণা দেওয়া হয়? পার্শ্ববর্তী দেশে প্রায় নব্বই পার্সেন্টের অধিক হিন্দু, সেখানেও বলা হয়েছে, তাদের গ্রন্থেও বলা আছে ভগবান একম অবিদ্বিতীয়, ঈশ্বর একজন, দ্বিতীয় কেউ নেই। সেখানেও ডারউইনিজম শিক্ষা দেওয়া হয়। খ্রিস্টানদের আপনি বাইবেল খুলে দেখেন, সেটা ওল্ড টেস্টামেন্ট কিংবা নিউ টেস্টামেন্ট, সেখানেও কিন্তু তারা বলে ঈশ্বর একমাত্র একজন, কিন্তু ঈশ্বরের স্ত্রী এবং সন্তান রয়েছে। যদিও তাদের আকীদা ঠিক নয়, তাদের বিশ্বাস কি নয়, ঠিক নয়, কিন্তু প্রত্যেক ধর্ম যেখানে স্রষ্টার প্রমাণ বহন করে, স্রষ্টা আছে বলে বিশ্বাস করে, সেখানে মুসলিমের দেশে আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে আমাদের সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে হয়নি, ডারউইনের যে মতবাদ রয়েছে তার মাধ্যমে হয়েছে। যদি বিশ্বাস না করা হয় তাহলে এটা কেন কারিকুলামের মধ্যে যুক্ত করা হলো? এই দিকগুলোকে খণ্ডন করার জন্য, জানার জন্য প্রত্যেক মুসলিমকে একটা জিনিস জানা প্রয়োজন, সেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর জ্ঞান। কোরআন এবং সুন্নাহর জ্ঞান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম আমাদের মধ্যে রেখে গিয়েছেন, সে ইসলাম কখনো জ্ঞানহীন ইসলাম ছিল না। সে ইসলাম ছিল জ্ঞানের ভিত্তিক ইসলাম, ওহী ভিত্তিক ইসলাম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাব আজমাইনগণ এমন কোন ইসলামের অস্তিত্ব আমাদের মধ্যে দিয়ে যাননি যে ইসলাম স্বপ্নে পাওয়া ইসলাম ছিল, যে ইসলাম কোন মানুষের কাছ থেকে জাস্ট কল্পকাহিনীর কোন ইসলাম ছিল, যে ইসলাম এমন ইসলাম ছিল যে বিজ্ঞানের মধ্যে প্রমাণিত হয়েছে এটা ঠিক, বিজ্ঞান দ্বারা প্রমাণিত না হলে এটা ঠিক নয়। এমন ইসলাম কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন? কি দিয়েছেন? দেননি। বরং আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাসীদের একটা ক্রাইটেরিয়া, একটা গুণাগুণ বলতে গিয়ে বলেছেন ইউমিনুনা বিল গায়ব, তারা অদৃশ্যের প্রতি ঈমান আনবে। কিন্তু যারা আজকে সায়েন্সের দোহাই দেয়, যারা আজকে নিজেদেরকে মেধাবীদের তালিকায় অন্তর্ভুক্ত করতে চায়, যারা বেশিরভাগ বুয়েটে পড়ালেখা করে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, আবার নিজেকে সংশয়বাদী বলে দাবি করে, তারা অনেক অংশেই বলে যে আনসিন is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না। কিন্তু তারা ব্ল্যাক হোল বিশ্বাস করে কি করে না? করে। কোয়ান্টাম মেথড বিশ্বাস করে কি করে না? এগুলো কি তারা দেখেছে? কি দেখেছে? তার মানে নাস্তিকদের যৌক্তিকতা আর আজকের শিক্ষা কারিকুলামের যৌক্তিকতা এক জায়গায় দাঁড়িয়েছে। এই ভিত্তিকে যদি নষ্ট করে দিতে চান, এখানে যদি কোরআন এবং সুন্নাহর ভিত্তি পুনরায় প্রতিস্থাপন করতে চান, তাহলে প্রথম জরুরি আল্লাহ রাব্বুল আলামিন ওহীর যে সূচনা করেছিলেন, আমাদেরকে যে ওহীর প্রথম সূচনা রব্বুল আলামিন দিয়েছিলেন, ইকরা, তোমরা পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমাদের প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয় প্রিয় ভাই, এই দ্বীনের দাওয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশটা বছর আমাদের সামনে দিয়েছেন। নিজের বাস্তবিক জীবনে তেইশ বছরের দশটি বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের আহ্বান আমাদের সামনে করেননি, সিয়ামের আহ্বান আমাদের সামনে করেননি, পর্দার কোন বিধানের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে বলেননি। দশটি বছর শুধুমাত্র তিনি তার উম্মতকে, পুরো কওমকে, পুরো জাতিকে তথা সারা বিশ্বকে একটি আহ্বান করেছেন, কুল ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু বলেছেন তোমরা এই সম্পর্কে জানো লা ইলাহা ইল্লাল্লাহ কি। যদি এটা জানতে পারি তাহলে কি হব? তুফলিহু, সফল হয়ে যাব। কিন্তু আজকে সফলতার গাইডলাইন কি? ছোট্ট বাচ্চাকে কত দ্রুত কবিতা মুখস্থ করাতে পারি। কোন কবিতা? ছোট্ট বাচ্চা কমলমতি সন্তানকে প্রথম কবিতা শিখায়, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম। বলেন, এমন কোন আজগবি প্রাণী বিজ্ঞানওয়ালারা কি আবিষ্কার করতে পেরেছে? পেরেছে? যে দেশে দাঁড়িয়ে কথা বলছি সে দেশেও আঠারো বছরের আগে বিবাহ করা কি বিবাহ করা কি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ, সে দেশে ক্লাস ওয়ানের বাচ্চাকে কবিতায় শিখায়, বাগবাতুম পায়রা মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি চড়বে সোনার পালকি। যে দেশে আঠারো বছরের আগে বিয়ে করাই নিষেধ, সে দেশে ক্লাস ওয়ানের বাচ্চাকে বিয়ের চিন্তা দেখানো, এর মানে কি? তার মানে বিয়ে করা নিষেধ, কিন্তু প্রেম করা তো জায়েজ আছে। প্রেম করা কি আছে? জায়েজ আছে। এইরকম নাকি এমনটা? এই জন্য প্রত্যেক মুসলিমকে তার ছোট্ট কমলমতি সন্তানকে জান্নাতের পথে পরিচালিত করতে হলে, জান্নাতের পথ দেখাতে হলে, জান্নাতের পথের পথিক বানাতে হলে প্রথম যে শিক্ষা দিতে হবে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষার কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষার গাইডলাইন আমাদেরকে দিয়েছেন, এই শিক্ষা আমাদের প্রত্যেককে অর্জন করতে হবে। প্রিয় ভাই, শুধু তাই নয়, আজকে আমাদের সন্তানদেরকে ধাপে ধাপে এভাবে ধ্বংস করার জন্য নানান রকম পরিকল্পনা রয়েছে। আমাদের পাঠ্যপুস্তকের দিকে তাকালে তার কিছুটা বাস্তবিক দিক আমরা দেখতে পাই। তো সম্মানিত শায়েখগণ চলে এসেছেন, এমন তো অবস্থায় আমাদের কথা বলা উচিত নয়। আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আবারও কোনো মঞ্চে কথা বলার সুযোগ করে দিলে ইনশাআল্লাহ কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত ভাই জনাব আরিফুল ইসলাম সাহেবকে, যিনি অল্প সময়ে তার মূল্যবান বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছেন।